আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের জন্য রয়েছে বড় একটি সুখবর, সেটা হচ্ছে এই চলতি মাসেই কমতে পারে স্বর্ণের দাম এবং সেটা অনেক বড় একটা অ্যামাউন্টে দাম কমার সম্ভাবনা রয়েছে। কিন্তু কেন এবং কিভাবে, চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে সেটা সম্পূর্ণ জেনে নিই। আর এই দাম কমার পিছনে ইউনূস সরকারের কোনো হাত নেই, তার কোনো অবদান নেই। সম্পূর্ণ অবদান দেশ নেত্রী বঙ্গমাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা শেখ হাসিনা। কিভাবে, চলুন আমরা সম্পূর্ণটা জেনে নিই। শেখ হাসিনা বরাবরই দেশ এবং দেশের জনগণের প্রতি ছিল অগাধ দায়িত্বশীল। তার দায়িত্ব এবং কর্তব্যের কারণেই এরকম একটি বড় সুসংবাদ পেতে চলেছে দেশের জনগণ। শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে প্রায় দেড় বছর হয়ে গেছে, কিন্তু তারপরও তিনি দেশ এবং দেশের মানুষের কথা চিন্তা করে স্বর্ণের দাম কমানোর ব্যবস্থা করে গিয়েছেন। আর এই স্বর্ণের দাম কমানোর জন্য তিনি তার লকারে রেখে গিয়েছেন আটশো বত্রিশ ভরি স্বর্ণ। এই যে দেখেন প্রমাণ, আপনারা দেখতেই পাচ্ছেন অগ্রণী ব্যাংকের লকারে শেখ হাসিনা আটশো বত্রিশ ভরি স্বর্ণ রেখে গিয়েছেন দেশ এবং দেশের মানুষের জন্য। আর এরকম মহীয়সী এবং দয়ালু প্রধানমন্ত্রী একমাত্র শেখ হাসিনা বাংলাদেশের। এছাড়া বিশ্বের অন্য কোনো প্রধানমন্ত্রী বা দেশনেতা এরকম দয়ালু কখনোই হয়নি যে তিনি যাওয়ার পরেও মানুষ যাতে খুব অল্প দামে, সবজির দামে, মূলোর দামে স্বর্ণ কিনতে পারে, তার এই ব্যবস্থা তিনি করে গিয়েছেন। আর তাই মহিলা মানুষেরা তার এই উপকারের কথা কখনোই ভুলবেন না, কৃতজ্ঞতার সাথে স্মরণ রাখবেন সব সময়। তাই আমরা সকলেই এই চুন্নি শেখ হাসিনার অবদান কখনো ভুলে না যাই, কারণ তিনি চুরি করে এই স্বর্ণ রেখে গিয়েছিলেন বলেই হয়তো আমাদের স্বর্ণের দাম কমতে পারে এবং দেশের অর্থনীতিতে নতুন করে যোগ হইতে পারে আটশো বত্রিশ ভরি স্বর্ণ, যার বাজার মূল্য বর্তমান সময়ে প্রায় ষোলো কোটি চৌষট্টি লক্ষ টাকা, যেটা অনেক বড় একটা অ্যামাউন্ট দেশ এবং দেশের অর্থনীতির জন্য। আশা করি আপনারা বুঝতে পারতেছেন কতটা দয়ালু ছিল আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা তাকে হারিয়ে খুবই ব্যথিত এবং ভগ্ন হৃদয়ে বলতেছি, we miss you আপা।